শুভ সকাল বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক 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 ভালোবাসা। আশা করছি আমার ছোট্ট ব্লগটা তোমরা পুরোটাই দেখবে। তো আমি আজকে নোটে শাক রান্না করছি, আমি আমার মতন করে করছি, তোমরা ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আজকে রান্না করতে করতে একটু গল্প করি। আমরা চাই কিন্তু প্রত্যেকেই খুব ভালো থাকি, প্রত্যেকেই প্রত্যেকের জীবনেই ভালো থাকার চেষ্টা করি। তো প্রত্যেকের জীবনে যে পরিস্থিতিতেই আমরা আছি না কেন, সেই পরিস্থিতি থেকে ভালো থাকার আমরা চেষ্টা করব। পরিস্থিতি যেমনই থাক না কেন আমরা সেটাকে কিন্তু মানিয়ে নিতে হবে। যেমনই পরিস্থিতিতে থাক, যেরকমই কোনো অবস্থাতেই থাকি না কেন, সেই পরিস্থিতির সাথে আমাদেরকে যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে, ধৈর্য রাখতে হবে। সুখ দুঃখ ভালো খারাপ কোনোটাই কিন্তু চিরস্থায়ী না, সবটাই কিন্তু ক্ষণে ক্ষণে পাল্টায়, তাই না? তো আমরা যদি ধৈর্যটাই হারিয়ে ফেলি তাহলে কিন্তু আমরা কোনোদিনও ভালো থাকতে পারবো না। আমাদের উল্টো দিকে যে মানুষগুলোর সাথে আমরা বাস করি, আশেপাশে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে উল্টো দিকের মানুষগুলো, তাদেরকে আমরা সবসময় আমাদের উল্টো দিকের মানুষগুলোকে আমাদের ভালো জিনিসটাকে খুঁজে বের করতে হবে, খারাপটা কিন্তু আমরা দেখব না। খারাপটা যদি কোনো মানুষের মধ্যে আমরা খুঁজে না বেড়াই তাহলে কিন্তু আমরা খুবই ভালো থাকবো, তার ভালো জিনিসটাকে নিয়েই ভাববো। দেখো আমি পমফ্রেট মাছ রান্না করছি আজকে, একটু নতুন করে রেসিপি করে রান্না করছি, তোমরা দেখো, আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। এখানে আমি পমফ্রেট মাছের লেবু আর নুন দিয়ে একটু মাখিয়ে রাখলাম। সবসময় আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমাদের উল্টো দিকের মানুষের আনন্দে যেন আমরা আনন্দিত হতে পারি। নিজেদের দুঃখগুলোকে বড় করে না দেখে অন্যের আনন্দে সামিল হতে পারলে কিন্তু বেশি শান্তি পাওয়া যায়, জানো তো। নিজের দুঃখটা নিজের কাছে রেখে দিতে হবে, দিয়ে সবসময় হাসি মুখে থাকতে হবে। তো দেখো সবাই বন্ধুরা, আমি মাছটা কিন্তু রান্না করছি, আর এটা আমার পুরো কিন্তু একদম মন গড়া রেসিপি, জানো তো। এই একটু বেসন নিলাম আর একটু চালের গুঁড়ো নিলাম, নিয়ে ডিমটা ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে গুলে নেবো, নিয়ে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেবো। নিয়ে মশলার মধ্যে কী দিয়েছিলাম বলো তো? মশলা দিয়েছিলাম পোস্ত, তোমার সর্ষে আর আদা, জিরে, রসুন। এই মশলাটা আমি একসাথে কম্বিনেশনে কোনো দিনও কোনো রান্না কিন্তু করিনি, এই ফার্স্ট করলাম, কিন্তু খেয়ে সবাই মোটামুটি ভালোই বলেছিল। মন গড়া রেসিপি হলেও রেসিপিটা ভালো লেগেছিলো। আসলে সব দিন একঘেয়ে রান্নার থেকে নিজের মতন করে কিছু করলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলো? তো তোমরা রান্নাটা পুরোটা দেখতে লাগো আর তার সাথে আমার গল্প শোনো। তো আমরা এই যে আমাদের জীবনটা কিন্তু একদমই ছোট্ট জীবন, তো এই ছোট্ট জীবনে চলার পথটা কিন্তু অনেক বড়, অনেক বড়। চলার পথে আমাদের কত মানুষের সাথে দেখা হয়, কত ভালো মানুষ, খারাপ মানুষ, সব রকম মানুষের সাথেই কিন্তু আমাদের পরিচয় হয়।
তো চলার পথে কিন্তু যেমন ভালো মানুষ থাকার দরকার পাশে, তেমন কিন্তু খারাপ মানুষও থাকার দরকার। তোমরা হয়তো বলবে কেন খারাপ মানুষ থাকার দরকার? খারাপ মানুষ থাকার দরকার না বলো? খারাপ মানুষ যদি না থাকে তাহলে তোমার ভালোটা তুমি বুঝবে কী করে, আর তুমি ভালোটাই বা করবে কী করে? দেখো, একটা ভালো মানুষ তোমার ভালো কাজে সবসময় তো ভালো ভালো বলবে, তাতে তুমিও খুব উৎসাহ হবে। আমাদের যদি কেউ খুব ভালো বলে, ও রান্নাটা আজকে খুব ভালো হয়েছে, আমি কিন্তু খুব উৎসাহ হব। যাই হোক, ভালো লাগলো, ভালো, পরের দিনকে আবার ভালো রান্না করলাম। কিন্তু একটা খারাপ মানুষ যদি বলে তোমার রান্নাটা খেয়ে বা তোমার কোনো কাজে যদি খুঁত ধরে বা তোমার সম্পর্কে যদি সমালোচনা করে, তাহলে ব্যাপারটা কী হবে? তোমার ব্যাপারে যদি কোনো কিছু বলে তাহলে ব্যাপারটা কী হবে শোনো।
হ্যালো গাইস, তো তোমরা দেখছো এখন আমাদের একটা নতুন রেসিপি হচ্ছে পমপ্লেটের। মা কি করছে জানি না, নামটা কি মা একটু বলে দাও রেসিপিটা। এই যে কি সব দিয়ে বানাচ্ছে বেশ।
এটা যে কী রেসিপির নাম আমি বলতে পারবো না, এটা আমার নিজস্ব রেসিপি।
ও তোমার নিজস্ব রেসিপি।
আমার নিজস্ব
যাই হোক, নিজস্ব রেসিপিটা এখন হবে।
মন গড়া রেসিপি।
আর তা মা বললো যে এটা রেসিপিটা তো হবেই দুপুরে খাওয়ার জন্য, আর তুই একটা শুধু খা, এটা নাকি শুধু খাওয়ার জন্য প্রচুর বিখ্যাত। দেখুন গাইজ, এই যে আমি মাছের উপর একটু একটু গ্রিন চিলি সসটা নিয়ে নিয়েছি। ওই যে মা বলছে এটা নাকি ঝাল বেশি নিস না, ঝাল লাগতে পারে, যদি লাগে আবার পরে নি। এই যে প্রথমে একটুখানি নিয়ে নিচ্ছি।
আগে একটা কামড় দিয়ে দেখ কেমন লাগে।
হ্যাঁ দাঁড়াও একটা কামড় দিই, গরম তো ওর জন্যে একটু ভাঙাই তো যাচ্ছে না।
গরম বিশাল, একটু ঠান্ডা হোক তাহলে, রাখ একটু ঠান্ডা হোক, আরামসে খাস।
হ্যাঁ ও মাই গড, খালি দেখুন দেখতেই কেমন লাগছে। আহা হা, একটু গ্রিন চিলি সসটা মাখাই।
কেমন লাগছে? মাথা একটু ই কর না, হ্যাঁ ঠিক,
হ্যাঁ
ভাল লাগছে
বিরাট টেস্ট, বিরাট টেস্ট।
তাই। এখন তো শুধু ওইটুকু খেলি, আর একটু ভালো করে খেয়ে দেখ তারপরে বল।
আর একটু ভালো করে খেয়ে দেখি। গাইজ মা বললো চামচ দিয়ে খেতে, এটা গরম তো ভাঙা যাচ্ছে না, তাই আমি চামচ দিয়ে এটার এখন কারসাজি করব। বাইরে একটা চপের মতন পুর হয়ে গেছে। ও ভাই, ও হেভি খেতে, হেভি খেতে, জাস্ট অসাম। তোমরা একটু খেয়ে দেখবে বাড়িতে বসে, ভালো লাগবে। তা আমি খেয়ে নিই পুরোটা এখন, তারপর আবার কথা বলবো।
তো এখানে দেখো আমার মাছ টাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই জিরাটা ফোড়ন দিয়ে এই দেখো এই যে মশলাটা করেছি, এই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ সুন্দর করে একটুখানি মশলাটা তেল ওঠা ওঠা ভাব করে আর কি কষিয়ে নেব। আর একটু জল দিয়েছি, কারণ কি বলতো, যেহেতু সর্ষে রয়েছে, তারপরে একটু জল দিলে কি হয়, মশলাটা কিন্তু সুন্দরভাবে কষা হয়, মশলাটা পড়ে না। আর এখানে শুকনো মশলাগুলোও দিয়ে দিলাম, জিরের গুঁড়ো আর হলুদ আর হচ্ছে তোমার শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে এখন আমি ঢাকা দিয়ে এই মিডিয়াম আঁচে রেখে দেবো একটু কষার জন্য। আমি এরকমভাবেই কষি জানো তো, ওই হাই ফ্লেমে ঢকঢক করে কষি না, তাহলে তাড়াতাড়ি কষাটা হয়ে যায় আর মশলাটা কিন্তু সেভাবে কুক হয় না। তো দেখো আমি ঢাকা দেওয়ার ফলে আমার দেখো তেলটা উঠে এসছে সুন্দরভাবে, মশলাটা পুরো আমার রেডি হয়ে গেছে। এখন যদি তুমি এই মশলাটা মাছের মধ্যে ছড়িয়ে দাও তাহলেও কিন্তু খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। মশলাটা এত সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো মশলার কালারটাও কিন্তু বেশ ভালো হয়েছে। আর একটু জল দিয়ে দিলাম, কারণ একটু দুপুরবেলার ভাত দিয়ে খাবে তো একটু গ্রেভি না হলে হবে না। এখন এই ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ এবারে আমি আর বেশি ফোটাবো না, যেহেতু ওই জলটুকু দিয়েছি, ওই জলটুকু আমার ফুটে গেলেই ব্যাস মাছটা রেডি হয়ে যাবে। তো আমার মাছের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরাও একবার ট্রাই করে দেখো আমার মাছের রেসিপিটা ভালো লাগে কিনা তোমাদের খেতে। তো দেখো রেসিপিটা এই যে রেডি হয়ে গেছে একদম। আর আমি চলে আসলাম একটু পেছনে, রান্না হয়ে গেছে। আমাদের এখানে দেখো ঘর বানানো হচ্ছে। আর এটা আমার বাড়ির, মানে আমাদের বাড়ির শ্বশুর বাড়ির পেছন সাইডটা। তো পেছন সাইডটাতেই ঘর বানাচ্ছি। আর এখানটায় দেখো এই যে এই ঢালাই হবে আর কি, ব্যান্ড ঢালাই হবে, তার জন্য এই লোহার খাঁচাগুলো বাঁধা হচ্ছে। আর এই পাশে দেখো পুকুর দেখতে পাচ্ছ, পুকুর, আর এই পাশে জঙ্গল। তো তার মধ্যেখানে এখানটায় আমার ঘর হচ্ছে। তো আমি খুবই উৎসাহিত, ঘরটা হচ্ছে, আমার খুব ভালো লাগছে। আর এটা হলো আমার শ্বশুরবাড়ির পেছনের দিকটা, দেখেই বুঝতে পারছো। আর এই পুকুরের এই জায়গাটা, মাঠটা কিন্তু খুব ভালো লাগে দেখতে, আমার তো খুবই ভালো লাগে। আর এই পাশে এই যে সাইডটা দিয়ে আমরা যাওয়া আসা করি, এই যে সাইড, মিস্ত্রিরা কাজ করছে। আর এটা বেল গাছটা দেখো কত সুন্দর লাগছে, বেলপাতাগুলো কচি কচি হয়েছে, কি ভালো লাগে না বলো? বেলপাতা আমার ভীষণ প্রিয়। আর এই পুকুরটা দেখো, পুকুরটা কি সুন্দর। আর এই পুকুরে আমরা স্নান করি, হেব্বি, মানে পুকুরে স্নান করতে খুব ভালো লাগে। আমি হেব্বি বলে ফেললাম, পুকুরে স্নান করতে কিন্তু ভীষণই ভালো লাগে বলো।
দেখো, খারাপ মানুষগুলো যদি না থাকে তাহলে তোমার মধ্যে কিন্তু ভালো করার জেদ আসবে না। যখনই তোমার কাছে খারাপ মানুষগুলো থাকবে, তোমার খারাপ কিছু বলবে, দোষগুণ দেখবে, তোমার উপরেই যেটা করবা সেটা কোনোদিনও বলবে তুমি করতে পারবে না, তখনই কিন্তু তোমার জেদটা বেড়ে যাবে কিছু ভালো জিনিস করবার জন্যে।
দেখা যাচ্ছে না কিনা জানি না, দেখা যাচ্ছে কিনা। দেখাচ্ছি, দাঁড়া।
তাই জন্যে আমাদের পাশে কিন্তু সবসময় খারাপ মানুষের প্রয়োজন, তাহলে তোমার মধ্যে একটা জেদ আসবে ভালো কিছু করবার জন্যে। তো আজকে রান্নার আমার এই যে শেষ, আজকের রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি আমি। মাছ করলাম, শাক করলাম, আর লাস্টে একটা পাঁচমিশালি তিতোর তরকারি করলাম। তো এটা হলেই আমার রান্নাবাড়ি কমপ্লিট। আর আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিতে ভুলো না যদি তোমাদের ভালো লাগে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।